আফ্রিন আমাদের পাশের মহলাতেই থাকে খুব ভালো লোক। আচ্ছা আপনি কি মাঝে মাঝে প্রায় এখানে দেখি থাকেন কই আসলে যখন যেখানে প্রয়োজন আর কি করেন সরকারি চাকরি নুসিসে সাবির সারা তোমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে কি উইসাফ্রিন কতক্ষণ তুমি কে সব টাকা কই আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর আপনি যে টাকাটা দাবি করছেন আমি এটা ম্যানেজ করতে পারি আমি পাঁচশো টাকা ম্যানেজ করতে পারছি এটা একটু রাখেন আপনি প্লিজ আমি আর দিতে পারবো না বাকি পাঁচচল্লিশ হাজার টাকা কালকের ভিতরে দিবি কালকের ভিতরে টাকা না দিলে ফুটকট ভাইঙ্গা দিব তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো তুই আমারে মারলি এইসব আমি এখন কি করবো বলেন তো এই ফুটকোটটা দেওয়ার সময় আমার থেকে এক লাখ টাকা নিছে এখন সে আবার টাকা দাবি করতেছে আমি থেকে দিব এত টাকা এই ফুটকোটটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি আমার এতদিনের কষ্ট সব কিছু ভেঙে দিয়ে গেল তুমি এভাবে ভেঙে পড়ো না তুমি কতটা স্ট্রং হয়তো তুমি নিজেও জানো না আমি তোমাকে বলছি কয়টা মেয়ে সাহস করতে পারে তোমার মতো আর কেউ না থাকলে আমি থাকবো তোমার পাশে তুমি চিন্তা করো না সবকিছু ঠিক হয়ে যাবে তোমার গ্লাভস কোথায় ভুলে গেছে আনতে তো খেয়াল তো রাখবা পাশাপাশের অবস্থা তো ভালো না

এই যে একটা মানুষকে আমি তো ভালোবাসি তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই কিন্তু সেই মানুষ সম্পর্কে আমি খুব কম জানি তার প্রিয় খাবার কি প্রিয় রং কি প্রিয় ফুল কবিতা গান কিছুই জানি না নিজেকে এত লুকিয়ে রাখো কেন সত্যি করে বল তো তুমি আসলে কে মানুষ হ্যালো ওচের জীবনে প্রেম ভালোবাসার টাকা কে আপনি আমার কাছে একটা অফার আছে আপনি আমার খুব ফেভারিট

তোমার নাম যেন কি নু রাইট জি স্যার কথা আমি অনেক শুনেছি এবার এ গুড ম্যান থ্যাংক ইউ স্যার এন্টি রোডের উপর নির্ভর করছে লাখ লাখ মানুষের জীবন স্যার আপনি কোনো চিন্তা করবেন না এটা প্রোটেক্ট করার জন্য জীবন দিতে হোক কিংবা নিতে এক বেশি দুই সেকেন্ড ভাববো না ক্রমিস সব জায়গায় সিকিউরিটি অলার্ট আছে জি স্যার ও আচ্ছা প্রফেসরকে এখন এক মুহূর্তের জন্য চোখের আড়াল করা যাবে না হ্যালো হ্যালো অফ্রিন্ট কি কিউ সে কারা আসছে হ্যালো অফিন কিউ সে কারা আসছিল হ্যাঁ হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে নোর মানে বুঝলাম না তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে তুমি লিটারলি কান্না করতেছিলা হোয়াটস গোইং অন আরে

আমি আসলে বুঝতে পারিনি কথা বিশ্বাস হলো তো আমি কথা দিয়ে কথা রাখি প্রফেসর কোথায় এখন আপনি বলুন আপনি আমার অফারটা নিয়ে কি ভেবেছেন ওদের গায়ে যদি একটা আচরও লাগে আই ডোন্ট তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস আমি তোকে খুঁজে বের করব এনওয়ে নাইট টু ইট সেলিম তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করেছানা তোরা কিচ্ছু করতে পারত স্যার সাবির আর প্রফেসর কোনো খোঁজ পাওয়া যায়নি সাববিরের ফোন ট্রেস করেছিলাম কিন্তু সম্ভবত ফোন সাথে নেই আর পুরো শহরে আমি রেড অ্যালার্ট জারি করেছি প্রত্যেকটা গাড়ি সার্চ করা হচ্ছে লাভ নেই ফ্যান্টম বরাবরের মতোই আমাদের ছেড়ে এক ধাবে গিয়ে স্যার তাহলে এখন আমরা কি করব জানি না সত্যি বলতে আমি আর আসলেই জানি না আমি কি করব কিন্তু আপনার উপর প্রচন্ড রেগে আছে আর ইমিডিয়েটলি আপনাকে অফিসে দেখা করতে বলেছে

বাট ইউ মাস্ট গেট প্রফেসর ব্যাগ অ্যাস দেশের মানুষের কাছে কি জবদ্ধ বা আমি জি স্যার স্যার জন টরি আই ল হ্যান্ডেল ইট হুম আমি তোমার কাছ থেকে কখনো এটা এক্সপেক্ট করি ঠিক তোমাকে আমার যখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই জায়গাটাতেই তুমি লিটারালি নেই ওয়াও ইউ নো ওয়াট তুমি সাসপেন্ডেড ভালো চি নাও ইউ আর ওয়ার ফ্রন আমাকে আরেকটু সময় দিন আমি কথা দিচ্ছি আপনাকে

আফরিনাপু অনেক কষ্ট পেয়েছে সেদিন তুমি যাওয়ার পর অনেক কান্নাকাটি করতেছিল পাল্লা একটা বড় সাথে দেয়া করো আর আই থিঙ্ক তোমার এখন ওর সবকিছু বলে দেওয়া উচিত সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছ তোমার কোনো দোষ নাই ভুল বোঝাটাই স্বাভাবিক তোমাকে কিছু কথা বলছিল বলো তোমাকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই এবং হোয়াই এম হোয়াট আই ডু

হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্য ছিল

জঙ্গলের এই দুইটা পয়েন্ট আমার আগে থেকেই টার্গেটে ছিল বাট আই গেস ইউর রং উইথ দ্যাট ওয়ান বলতে আর কথা না হ্যালো সারা স্যার ফ্যান্টমকে নিয়ে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন পেয়েছি আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে কে স্যার ফোনে বলাটা কি ঠিক হবে আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন আমার না বাসা থেকে ওকে ওকে হোল্ড অন আমি আসতেছি ওকে ডোন্ট ওকে স্যার আচ্ছা শোন তুই আমাকে লোকেশন গুলো এখনই ফরওয়ার্ড করে দে ফ্যান্টাম হতে পারে কোনো গ্রুপ অর্গানাইজেশন কিংবা কোনো সিঙ্গল পার্সন নাও দা কোয়েশ্চেন ইজ এই ফ্যান্টমটা কি কি চায় আর তার নেক্সট প্ল্যান বা কি ফ্যান্টমকে না তোমরা ধরতে পারবা না ওর কাছ থেকে বাঁচতে পারবা কি ব্যাপার নূর তুমি এখানে ইজ এভরিথিং অল রাইট ইয়েস স্যার ইনফ্যাক্ট ফ্যান্টমের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইছি তো ভাবলাম সরাসরি আপনার সাথে দেখা করেই বলি বাধ্য তো ওসব নিয়ে আর মাথা ঘামাতে হবে না আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি স্যার কিভাবে মাথা না ঘামাই বলেন তাই নাকি সিরিয়াসলি ইয়েস স্যার ইনফ্যাক্ট অ্যারেস্ট করার জন্য শুধুমাত্র আপনার পারমিশনটা প্রয়োজন ছিল ওকে ইউ হ্যাভ মাই পারমিশন আমি বলছিলাম আমি তোমাকে বুঝিয়ে

তোমরা মানুষরা না খুব ভেতু মিথ্যে এক মায়ার জালে নিজেদের আটকে রেখেছ আমি তোমাদের সবাইকে মুক্ত করতে চাই মুক্তি দিতে চাই হ্যাঁ একটা গল্প শুনবে তোমাকে না বলেছে এই টপিক কথা না বলতে কেন বলবো না তুমি একটা সাইক তোমার হাতে নিষ্পাপের রক্ত লেগে আছে তুমি নিজেকে কি খোদা বাক্তা শুরু করছো হ্যাঁ তোমার খোদার আমার মধ্যে পার্থক্য তুমি উন্মাদ হয়ে গেছো আরে যাকে কখনো তুমি দেখো নি কার সামনে মাথা নত করো আর আমাকে বলছো উন্মাদ হ্যাঁ এত বড় সাহস তোমার কারণ সে সর্বশ্রেষ্ঠ তার ইচ্ছাতে সবকিছু আরে তার তো কোনো অস্তিত্বই নেই আমার আছে আমি চাইলে সবকিছু করতে পারি তুমি দেখতে চাও আমি এখনই তোমাকে মেরে ফেলতে পারি তুমি কেন আমার খোদা না চাইলে কেউ কিছু করতে পারবে তাই না তাই দেখলে তো আমার ইচ্ছেতে তোমার মৃত্যু হলো তোমার খদার ইচ্ছেতে না পুরো পৃথিবী আমি আমার মতো করে সাজাবো যাকে খুশি বাঁচিয়ে রাখবো যাকে খুশি মেরে ফেলবো হ্যাঁ সবাই আমার হাতের মুখ থাকবে আমার কাছে মাথা নত করে থাকবে কারণ আমার কাছে আছে শুধু আমার কাছে আছে তুমি আমার সাথে হাত পেলাম যা খুশি যা চাইবে তুমি তাই আমার খুব আফসোস হচ্ছে স্যার আমি আপনার মতো একটা মানুষকে নিজের আইডল আপনার হাতে কত ভাবতামের রক্ত কিভাবে সেই হাতের সাথে হাত মেলাই কেন তোমার হাতে ওর বাচ্চা ছেলে রক্ত নেই অস্বীকার করতে পারবে তুমি আমার হাতে কোন নিষ্পাপের রক্ত নেই তোমাকে আমি প্রচুর টাকা দেব হ্যাঁ যত টাকা তুমি চাও বাট আই নিড ইউ নূর আমার আছে ক্ষমতা আর বুঝছি আর তোমার তোমার আছে স্কিল আমি কি কারণে তোমাকে বাঁচিয়ে রেখেছি জানো আমি তোমার মধ্যে আমি আমার ছায়া দেখতে পাই হ্যাঁ তোমার আর আমার মধ্যে কোনো তফাৎ নেই নূর সত্যি বলছি কোনো তফাৎ নেই চোখ থাকতে অন্ধ হলে শুধুমাত্র সত্য নতুন পথ দেখায় আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার মানুষ আমিও মানুষ তফাৎ শুধু সিদ্ধায় আমরা নূরের সাথে কথা বলতে চাই জানতে চাই কি তার পরিকল্পনা আজকের এই দিনে সত্যি বলতে আমার কোনোই কৃতিত্ব নেই সত্যিকারের নায়ক ছিলেন প্রফেসর সাইদ তার অ্যান্টিডোড আজ হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছে তিনি আমাদের সবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিজের জীবন দিয়ে এটা রক্ষা করেছেন আরও দুইজন সহযোদ্ধা যাদের কথা না বললেই নয় সারা আর রাফসান আহমেদ তাদের আত্মত্যাগ ছাড়া এই মিশন কখনোই সফল হতো তবে হ্যাঁ আমি চলে যাচ্ছি ঠিকই কিন্তু আপনাদের যখনই আমার প্রয়োজন হবে আমি অবশ্যই আসবো থ্যাংক ইউ এভরিওয়ান এজেন্ট নূর ও তার সহকর্মীদের আত্মত্যাগে আমরা নিঃশ্বাস কিন্তু এদের নূরের এই পদত্যাগ জাতির জন্য একটি বিশাল প্রশ্ন তবে তার শেষ কথাগুলোতে আমরা এই আশ্বাস পাচ্ছি যে যখনই প্রয়োজন পড়বে এজেন্ট নূর আমাদের পাশে থাকবে রিপোর্টার শিরি ডাক্তার আলিফ দেবী গুড মর্নিং গুড মর্নিং ম্যাম আজকের ব্রেকফাস্টে কি আছে শেফ ব্রেড জ্যাম আর ফ্রুটস কি আছে ম্যাম মেনু পছন্দ হয় নাই তাহলে